নাচে গানে বিয়ে বাড়ি জমে গেল পুরো। চলো তাহলে প্রথম থেকে শুরু করি। Hello family, good morning. দিনটা ছিল পনেরোই ডিসেম্বর সোমবার। তো সকাল সকাল এখানে আমি গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। না না আমার না, আমার বান্ধবীর আজ সাথীর বিয়ে, আর আমি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আগের ব্লগে তো তোমরা দেখেইছো আমি কালকে বিকেলবেলায় দিদি বাড়ি চলে এসেছিলাম। এই যে ক্লে দিয়ে জুয়েলারিটা দেখছো আমি পরে আছি, এটাই কালকে তাড়াহুড়ো করে বানিয়ে নিয়ে এসেছি। চলো এবার দিদি বাড়ি থেকে যাওয়া যাক, আমার বন্ধুরা সবাই চলে এসেছে। বলতে বলতে সবার সাথে আমার দেখা হয়ে গেছে। ওরা সবাই বাসে করে এসেছে, তাই বড় বড় ব্যাগ আর সোয়েটার পরে এসেছে। এই ব্যাগের মধ্যে আছে রাত্রে ড্রেস বেস। আমরা সবাই সকালবেলা একবারে যাচ্ছি, সেই রাত্রেবেলায় আসবো, সেই জন্য ড্রেসগুলো সব নিয়ে নিয়েছি।
তাও এক
একদম বাড়ি থেকে সবাই রেডি হয়ে এসেছে, আর আমি তো দিদি বাড়িতেই রেডি হয়ে গেছি। এখন টোটো করে নিয়েছি, টোটো করে যাচ্ছি সাথীদের বাড়ি। এই যে বলতে বলতে টোটো করে নেমেও গেছি। ওরা তাও আগে এসেছে, আমি এই প্রথমবার আসলাম ওদের বাড়ি। আর এত ভারী ব্যাগ নিয়ে আমার অবস্থা খারাপ। এখানে এসে নিয়ে দুটো গাঁদা ফুল গাঁথছি আমি, বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে এসেছি আমি আর রেডি হতে পারিনি। ওরাও এখানে একটু টাচ আপ করে নিচ্ছে। যে ফুল টুল আমি গেঁথে নিয়েছি, এই ছিল আমার ফুল লুক। আর শ্রেয়সীর সাথে আমি এখন হাইটটা ম্যাচ করছিলাম, ও আমার থেকে অনেকটা লম্বা। এখন আছি আমরা সুষমাদের বাড়ি। সবাই আসলে একসাথেই যাবো সাথীদের বাড়ি। সাথী আর সুষমার বাড়ি এক পাড়ায় পাশাপাশি বলা যায়। এখন আমরা সবাই মিলে চলে এসেছি কনের বাড়ি। আর বাড়িতে এসে নিয়েই দেখছি কনের তো কোনো পাত্তা নেই। কি সুন্দর করে গেটটা করেছে দেখো, ভীষণ সুন্দর একটা ডিজাইন লাগলো আমার মুকুটে। এদিকে এসে নিয়ে দেখছি সাথী এখন নেই, ও গেছে ফটোশ্যুট করতে বৃদ্ধির জন্য। আর এইখানটাতে আমরা দেখছিলাম ডেকোরেশনটা কেমন হয়েছে প্যান্ডেলের। এই জায়গাটাতে বর বা বউ যে হোক বসবে, আর এই সাইডটাতে হয়েছে ছাদনাতলা। বলতে বলতে ব্রাইড আমাদের এসে হাজির। ভীষণ সুন্দর লাগছে দেখতে, পুরো বউ বউ এখনই মনে হচ্ছে। আর এই যে হচ্ছে আমার বানানো সেই ছোট্ট গাছ কৌটো। তো ওকে পাওয়াই যাচ্ছে না, ভীষণই ব্যস্ত ও। ওদের অনেক নিয়ম আছে যেটা আমি এখানে আসার পর জানতে পারলাম। পুরো ভিডিওটা দেখো, একে একে জানতে পারবে। এদিকে সবাই হলুদের জন্য রেডি হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়েছি মন্দিরে মন্দিরে পুজো করতে যাওয়ার জন্য, মানে সাথী পুজো করবে। আর আমরা সবাই বেরিয়েছি। ওদের বাড়িতে আসার পর জানতে পারলাম ওদের নাকি গায়ে হলুদে মানে জল সইতে যাওয়া ব্যাপারটা নেই। এই যে এখন মন্দিরে চলে এসেছে, ওদের বাড়ির আশেপাশে যতগুলো মন্দির আছে সমস্ত মন্দিরে এখন পুজো করা হবে। এদিকে ব্যান্ড পার্টিও চলে এসেছে, আমরাও সবাই মিলে নাচ গান করে প্রচুর মজা করছি। ওদের নিয়মে গায়ে হলুদ হবে, অথচ স্নান করা বা জল ঢালার নিয়মটা এখন নেই। সাথে সাথে আরও একটা নিয়ম দেখলাম, শাঁখা পলাও এখন পরতে নেই। একবারে সিঁদুরদানের পর ওরা নাকি শাঁখা পলা পরবে। একটা মন্দিরে পুজো হয়ে গেছে, আরও একটা মন্দিরে এসেছে পুজো করতে। এখন আমাদের মোটামুটি সমস্ত বন্ধুরাই চলে এসেছে, আর যতগুলো বাকি আছে সবাই রাত্রে আসবে। সমস্ত ক্লিপ দেখাতে পারিনি কেননা ভিডিও করার কেউ নেই, সবাই নাচ করতেই ব্যস্ত।
ওদের পুরো পাড়া জুড়ে দেখলাম অনেক মন্দির, প্রত্যেকটা মন্দিরে পুজো করা চলছে। আর বোধহয় একটা না দুটো আছে, তাহলেই শেষ। এদিকে আমরা চলে এসেছি লোকের সর্ষে জমিতে। মোটামুটি সাথী ওইদিকে পুজো করতে ব্যস্ত, আমরা এসেছি সর্ষে জমিতে একটু ফটো ভিডিওর জন্য। একটা বেজে পেরিয়ে গেছে, এখনও বৃদ্ধির ফটোশ্যুটই শেষ হয়নি, এখনও গায়ে হলুদ বাকি আছে। এই ফাঁকে আমরা চলে এসেছিলাম একটু খেতে, হালকার মধ্যে মেনু ছিল। তারপর খাওয়া দাওয়া করে এসে এদিকে আমার কমন কাজ একটা আলপনা দেওয়া, সেটা আমাকে এখানেও দিতে হচ্ছে। প্রতি জায়গাতে আমাকেই মুরগি করা হয়। তো আজকে অর্পিতা একটু আমাকে হেল্প করে দিচ্ছিলো, তবে কিছুক্ষণ পর ওরও চার্জ শেষ হয়ে গেছিলো, আমাকে পুরোটা কমপ্লিট করতে হয়েছে। এদিকে চলে এসেছে বরের বাড়ি থেকে গায়ে হলুদ প্লাস তত্ত্ব। অনেক দেরি হয়ে গেছে, প্রায় আড়াইটা তিনটে বাজছে, এখন হবে গায়ে হলুদ। এদিকে সাথী হলুদের সাজে মোটামুটি রেডি হয়ে গেছে। এদিকে আমি হালকার মধ্যে একটা আলপনা দিয়ে দিয়েছি, হালকা নয় অনেকটা আমার সময় লেগে গেছে পুরোটা কমপ্লিট করতে। সাধনা তলাটা বেশ সুন্দর করে সাজিয়েছে। এরপর শুরু হয়েছিল ফটোশ্যুট। ক্যামেরাম্যান আমাদেরকে বোঝাচ্ছিল যে কীভাবে পোজ দিতে হবে, সেই রকমই আমরা দেওয়ার চেষ্টা করছিলাম। হলুদ কখন হবে সেটা দেখার জন্যই আমরা বসে আছি, আর এইদিকে ফটোশ্যুটই শেষ হচ্ছে না, পরের পর হয়েই চলছে। যাই হোক, সাথীকে কেমন লাগছে বলো, আমার তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। এতে নাচ করার জন্য ডিজে করা হয়েছে, রাত্রেবেলা দেখাবো তোমাদের কেমন লাগে। তারপর ফাইনালি গায়ে হলুদ শুরু হলো। ওর চোখ দিয়ে অলরেডি জল পড়তে শুরু করে দিয়েছে। এই এক ধরনের নিয়ম দেখলাম আমি ওদের বিয়েতে, আরও এক জায়গায় দেখেছিলাম মাথার মধ্যে পান পাতা দিয়ে তার উপরে তেল ঢালা হচ্ছে। কাদের কাদের এই নিয়মটা আছে আমাকে জানিও, বা এটার কী নাম আমাকে জানিও যদি কেউ জেনে থাকো। এদিকে আমার অবস্থা দেখো, ভিডিও করার জন্য অবস্থা খুব খারাপ হয়ে গেছে। ফাইনালি আমরা আবার সুষমাদের বাড়িতে এসেছি, তবে আমার এখন কাজ হচ্ছে পান পাতাটা রেডি করা। এটাই হবে ও শুভদৃষ্টির পান পাতা। চলো তাহলে আজকের vlog এখানেই রাখি। বিয়ের ভিডিও পরের vlog এ আসছে। চলো তাহলে আজকের মতো আসছি, টাটা।